তো রাখেল আর মেয়েবাজির আড্ডা এটা।
কোনো কাজ বন্ধ করে, কোনো ঘেরাও করে কোনো আলোচনা হয় না। এটা হচ্ছে।
11 ঘন্টা ঘেরাও, দুজন অসুস্থ, অবশেষে পুলিশের হস্তক্ষেপে মুক্ত চেয়ারম্যান সহ কাউন্সিলররা। আজ থেকে কর্মবিরতি। অচল অবস্থা কাটছে না চুঁচুড়া পুরসভার। গতকাল দুপুর থেকে পুরপ্রধান সহ কাউন্সিলর ও পুর পরিষদদের মিটিং হলে আটকে রেখে অবস্থান বিক্ষোভ ধর্ণা চালাতে থাকে অস্থায়ী শ্রমিকরা। পুরসভা বিশেষ বোর্ড মিটিং ডেকে সিদ্ধান্ত নিয়েছিল 65 বছরের ঊর্ধ্বে যে সমস্ত অস্থায়ী কর্মীরা আছে তাদের কাছ থেকে বসিয়ে দেওয়া হবে, কিন্তু শ্রমিক সংগঠনের দাবি তাদের বসানো যাবে না, তাদের এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে, তবেই তারা অবসর নেবে, নচেত নয়। এছাড়াও প্রতিদিন 100 টাকা করে মজুরি বৃদ্ধির দাবি সহ 7 দফা দাবিতে আন্দোলনের নামে পুরসভার অস্থায়ী কর্মী কর্মচারীরা। গতকাল বোর্ড মিটিং শুরু হলে মিটিং হলের বাইরে বিক্ষোভ অবস্থান শুরু করে শ্রমিকরা। হল থেকে কাউকে বেরোতে দেওয়া হবে না বলে জানানো হয়। রাত 11টা নাগাদ চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী র্যাব পৌঁছায় পুরসভায়। আইসি শ্রমিক নেতার সঙ্গে মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লার কথা বলিয়ে দেন ফোনে। আজ মহকুমা শাসক শ্রমিকের সঙ্গে আলোচনায় বসবেন বলে জানান শ্রমিক নেতা রামেশ্বর শঙ্খবণিক ও স্নেহাশিস চক্রবর্তী। এরপর অবস্থান তুলে নেয় শ্রমিকরা। ঘেরাও চলাকালীন একজন কাউন্সিলর, একজন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েন। তাদের ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশের গাড়ি করে পুরপ্রধান অমিত রায়কে পুরসভা থেকে বের করে নিয়ে যাওয়া হয়। বাকি কাউন্সিলর এবং পুর আধিকারিকরাও ঘেরা মুক্ত হওয়ার পর বাড়ি ফেরেন। যদিও শ্রমিকরা আজ থেকে কর্মবিরতি করবেন, যদি সমস্যার সমাধান হয়ে যায় আলোচনার মাধ্যমে তাহলে কাজে ফিরবেন, না হলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এই কাজ। পুরপ্রধান বলেন, যারা কাজে আসবে না তাদের বসিয়ে দেওয়া হবে। এই ধরনের আন্দোলন উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে।
শেষমেশ এইটাই হলো, চেয়ারম্যান তার শ্রমিকদের উপর ভরসা রাখতে পারলো না, পুলিশের উপর ভরসা রেখে পুলিশের মাধ্যমে আমাদের আন্দোলনটা উঠালো। ঠিক আছে, আমরা মেইন হয়েছে আমাদের এসডিও ম্যাডাম। এসডিও ম্যাডাম এর আগে 2 মাসের মায়না আমরা যখন তানাকে বোঝাতে পেরেছি, এনাকে যখন বুঝিয়েছি, উনি বুঝতে পেরেছিলেন এবং উনি আমাদের জন্য যথেষ্ট লড়াই করেছিলেন 2 মাসের মায়নার জন্য। আপনারা সবাই 2 মাসের মায়না একসঙ্গে পেয়েছেন, যা পৌরসভার কোনো নজির নেই, পেয়েছেন। যাই হোক, আমাদের এসডিও ম্যাডাম এইমাত্র আমাকে ফোনেও কথা বলে শোনালো স্যার, আমাকে কথা বলার সুযোগ করে দিল, কথা বললাম।
এসডিও ম্যাডাম বলছে যে ঠিক আছে, আপনারা আমার কাছে আসুন কালকে সকালবেলায়, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো, কথা বলে যাই হোক একটা সিদ্ধান্তে আসবো, একটা লাইনে আসবো। এইটাই আমাদের দুঃখ যে চেয়ারম্যান আমাদের এক নম্বর নাগরিক, উনি আমাদের এইটা বোঝাতে পারলো না, উনি করলো কি আজকে পুলিশ দিয়ে আমাদের এইটা করালো।
আমাদের এসডিও ম্যাডামকে ফোন করা হলে প্রশাসনের কর্তা ব্যক্তিরা এসছেন, তারা দায়িত্ব নিয়েছেন। আমাদের আন্দোলনটা হচ্ছে পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে। সেখানে এসডিও ম্যাডাম সরাসরি হস্তক্ষেপ করেছেন। আমাদের নেতা রাধুদার সঙ্গে এসডিও ম্যাডাম সরাসরি ফোনে কথা বলেছেন এবং তিনি কথা দিয়েছেন যে আমাদের এই সমস্যার বিষয়ে তিনি পৌর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করবেন। আমরা তার কাছে দাবি রেখেছি আগামীকাল যে যাদের বসিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত যাতে স্থগিত থাকে, উনি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে সেই ব্যবস্থা করবেন। উনি আমাদের কথা দিয়েছেন, আমাদের আলোচনা করবেন এবং সেটা যাতে ফলপ্রসূ আলোচনা হয় সেটা উনি ব্যবস্থা করবেন। তাই ওনার উপর ভরসা রেখে আজকের আন্দোলন আমরা এখান থেকে সরিয়ে নিলাম। কালকে থেকে আমাদের কর্মবিরতি চলবে।
কে রাখা হলো পৌরসভা, কি বলবেন?
এখন আর কিছু বলার নেই স্যার, দুপুর 1টা থেকে রাত 12টা বাজে, এখন আর কিছু বলার মতো থাকে? তবে এইভাবে আমি জানি না আন্দোলন হয় কিনা,
এই হুগলি চুঁচুড়া পৌরসভায় কি এরকম ঘটনা আগে দেখা গিয়েছিল?
সেটা বলতে পারবো না। আমরা তো নতুন কাউন্সিলর, আমরা বলতে পারবো না।
কালকে থেকে পৌর
না না,
দাদা এটা মানে বিষয় কি?
কালকে থেকে বলছে অচল অবস্থা, কিভাবে চলবে পৌরসভা?
সে যখন হবে দেখা যাবে। কোনো
এই এতক্ষণ আটকে রাখলো, কি বলবেন?
ঠিক আছে, কোনো কাজ বন্ধ করে, কোনো ঘেরাও করে কোনো আলোচনা হয় না। এটা হচ্ছে ট্রেড ইউনিয়নের নিয়ম।
না, এইটা কি প্ল্যান মাফিক করা হলো?
প্ল্যান মাফিক করা হয়েছে।
কি বলবেন?
কি করে আপনারা তো দেখলেন কি হলো, অসভ্যতা, উদ্দেশ্য প্রণোদিত।
তাহলে উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা।
আরে।